আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে খুব কম সময়ে পারফেক্ট স্বাদের কাচ্চি বিরিয়ানি রান্না করব। ফার্স্টেই মাংসটা ম্যারিনেশন করে নেব। আমি এখানে 1 কেজি পরিমাণে খাসির মাংস নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়ো। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ বাদাম পেস্ট আর 1 টেবিল চামচ করে আদা আর রসুনের পেস্ট, আর দিয়ে দেবো 2 টেবিল চামচ সয়া সস। দেন আমি রাধুনী কাচ্চি বিরিয়ানি মশলার প্যাকেটটা নিয়ে নেব। এর মধ্যে দুটা প্যাকেট থাকে, একটা বড় প্যাকেট আর একটা ছোট প্যাকেট। বড় প্যাকেটটা হচ্ছে মাংস ম্যারিনেশন করার জন্য, আর ছোট প্যাকেটটা চাউল যখন সেদ্ধ করব তখন ওটা পানির মধ্যে দিয়ে দেব। বড় প্যাকেটের সম্পূর্ণ পরিমাণ মশলাটাই আমি মাংসের মধ্যে দিয়ে দেব। তারপর দিয়ে দেব 1 কাপ পরিমাণের টক দই। তারপর মাংসটাকে সুন্দর করে মশলাগুলোর সাথে মিক্সড করে নেব। এখানে আমি সম্পূর্ণ পরিমাণের প্যাকেটটাই দিয়ে দিয়েছিলাম, কারণ এই প্যাকেটটা ছিল 1 কেজি পরিমাণ মাংসের জন্য। এখন আমি 1 কাপ পরিমাণের পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে নেব, সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণের তেল। তারপর সুন্দর করে মিক্সড করে এক সাইড করে রেখে দেব 2 ঘন্টার জন্য। চাইলে 1 ঘন্টাও রাখা যাবে, তাতে কোনো সমস্যা নেই। এখন আমি একটা মিক্সচার রেডি করব যা চাউলের উপর দিতে হবে। এর জন্য আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি আর নিয়েছি সামান্য পরিমাণে ফুড কালার, যেটা জর্দাতে ইউজ করা হয়। তারপর সুন্দর করে এটাকে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে অ্যাড করে দেব 3 টেবিল চামচ ঘি। তারপর সুন্দর করে মিশিয়ে নেব। এই মিক্সচারটার কারণে সাধারণত কাচ্চিটা দেখতে সুন্দর লাগে আর খেতেও সুস্বাদু হয়। এখন আমি মাওয়া বানিয়ে নেব। মাওয়াটার জন্য আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি আর নিয়েছি 3 টেবিল চামচ ঘি। যখন গুঁড়ো দুধটা এরকম দলা পেকে আসবে বুঝতে হবে মাওয়াটা রেডি হয়ে গেছে। এখন আমি যে পাত্রে কাচ্চিটা সেট করব সে পাত্রে আগে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর আমি কাচ্চির যে মাংসটা ম্যারিনেশন করে রেখেছিলাম সে মাংসটা সম্পূর্ণ এখন ঢেলে দেব। তারপর অ্যাড করব আলু। আলুটা আমি আগেই ভেজে রেখেছিলাম ফুড কালার আর সামান্য পরিমাণ লবণ দিয়ে। এখন আমি আলুটাকে সুন্দর করে সাজিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব কিছু আলু বোখারা। আলু বোখারাটা অপশনাল, চাইলে দেওয়া যায় আর না দিলেও সমস্যা নেই। এখন আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা মাংসের সাথে দিলে ভালো হয়। তারপর দিয়ে দেব সেই মাখিয়ে রাখা মাওয়া। মাওয়াটা এরকম মাংসের উপর দিয়ে ছিটিয়ে দেবো অর্ধেকটা, আর অর্ধেকটা রেখে দেবো চাউলের জন্য। এখন আমি মাংসের উপরে চাউলটা অ্যাড করে দেবো। আমি চাউলটা 70% পরিমাণ সেদ্ধ করেছি। তারপর দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা আর সামান্য পরিমাণ কিছু কিশমিশ। কিশমিশটা অপশনাল, চাইলে দেওয়া যায়, না দিলেও সমস্যা নেই। এখন আগে যে মিক্সচারটা রেডি করেছিলাম সেই মিক্সচারটা এভাবে দিয়ে দেবো। দেন পাতিলের চার সাইডে এভাবে আটা দিয়ে কোটিং করে নেব যাতে ঢাকনাটা শক্তভাবে লেগে থাকে। দেন পাতিলটা আমি চুলায় বসিয়ে দেব। 5 মিনিট আমি হাই স্পিডে জাল দেব। 5 মিনিট পরে তাওয়ার উপর এখন আমি পাতিলটা বসিয়ে দেব। মাঝারি আঁচে জাল দেব 40 মিনিট আর নর্মাল লো হিটে জাল দেব হচ্ছে 20 মিনিট। টোটাল 1 ঘন্টা 5 মিনিট। 1 ঘন্টা 5 মিনিটে কাচ্চিটা রেডি হয়ে যাবে। দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে। এখন আমি মাংসটাকে উঠিয়ে দেখাই কীরকম পারফেক্ট হয়েছে কাচ্চিটা।
মিনিট ফলো করে কাচ্চি রান্না করলে পাতিলের তলায় লেগে যাবে না বা পানিও থাকবে না। মাংসটা যেরকম সফট হয়েছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। আমার বাসায় খেয়ে তো সবাই প্রশংসা করেছে, আপনারা কবে বানাচ্ছেন বলেন তো? এভাবে ঝটপট রেডিমিক্স কাচ্চি মশলা দিয়ে বাড়িতেই বানানো যায় পারফেক্ট স্বাদের কাচ্চি। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।